আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছের এবং দূরের, দেশের এবং বিদেশের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পবিত্র ঈদ উল আজহার কুরবানি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূল আল্লাহ, কুরবানী কি? কুরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের সুন্নাহ। যে ব্যক্তি কুরবানি করবে ওই ব্যক্তি ওই কুরবানির পশুর গায়ে যে পশমগুলা থাকবে সে পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামায় আমলনামার মধ্যে দান করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোটা তাজা দেখে পশুটা ক্রয় করবে ওই পশুটা হাসরের মাঠে পুল সিরাত পার হওয়ার বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর অবশ্যই যারা কুরবানি করবেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি জন্য করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে ঘোষণা করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই হে বন্ধু, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এজন্যই আমরা কোরবানি করব, কোনো মানুষকে দেখানোর জন্য নয়। কোরবানি করব শুধু আল্লাহকে খুশি করার জন্য। একটা প্রশ্ন এসেছে, কেউ বলে, হুজুর আমরা কোরবানির পশু গরু কয় নাম দেওয়া যাবে? বাগে অথবা শরিকানায় কোরবানি দেওয়া যাবে কি? বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একদল আলিম বলে বাগে কোরবানি দেওয়া যাবে না। অবশ্যই বাগে কোরবানি দেওয়া যাবে। আমাদের পূর্বপুরুষ থেকেই আসছে যে বাগে কোরবানি দেওয়া যায়। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যায়। আনা আতাইতা আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নাবিয়্যু ক্বালা আন বারাকাতিন আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গরু এবং উটের মধ্যে সাতজন মিলিতভাবে কোরবানি করো। তোমরা গরু এবং উটের মধ্যে সাতজন মিলিতভাবে কোরবানি করো। তাহলে বোঝা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 118 নম্বর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।